আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব সাপ্তাহিক চাকরির সংবাদ পত্রিকা থেকে কতগুলো নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আপনারা ধৈর্য সহকারে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে কিন্তু অনেকগুলো চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে আলোচনা করব। তো দেখেন, বিশে সেপ্টেম্বর দু হাজার চব্বিশ তারিখ, এখানে প্রথম যে নিয়োগ বিজ্ঞপ্তি বাংলাদেশ নৌবাহিনী, এখানে তারা কিন্তু চারশো ষাট জন পদে লোক নিবে, বিভিন্ন পদে কিন্তু লোকগুলো নিবে তারা। তো আপনারা দেখবেন এই এই যে বিজ্ঞপ্তিটা আছে, বিজ্ঞপ্তিটা বিস্তারিত আপনারা দেখবেন, দেখে কিন্তু আবেদনটা করে ফেলবেন। এখানে দেখেন সিমেন ও এমওডিসি পেট্রোলম্যান, হ্যাঁ, তারপরে আছে গিয়া ডিই ইউসি সিমেন কমিউনিকেশন ও টেকনিক্যাল মেডিকেল, এই পদগুলোতে তারা লোক নিবে। তো দুই নম্বরে যে পদ বাংলাদেশ ব্যাংকে, এখানে সাতাত্তর জন লোক নিবে বিভিন্ন পদে। সহকারী ব্যবস্থাপক, সহকারী ব্যবস্থাপক আইসি আইসি সহকারী ব্যবস্থাপক উৎপাদন, সহকারী ব্যবস্থাপক এক্সামিনেশন, নিরাপত্তা কর্মকর্তা, অফিসার জেনারেল এবং সহকারী কারিগরি কর্মকর্তা, এখানে এই পদগুলি তারা সাতাত্তর জন লোক নেবে। এবং তিন নম্বরের যে পদ সিভিল সার্জনের কার্যালয় গাইবান্ধায় একশো একজন লোক নিবে। স্বাস্থ্য সহকারী পদে কিন্তু এখানে সাতাশি জন লোক নিবে। তো আপনারা অবশ্যই এই নিয়োগটা সম্পর্কে দেখে আপনাদের কাঙ্ক্ষিত আবেদনটা অবশ্যই করে ফেলবেন। এবং এরপরে যে পদ সামরিক চিকিৎসা সার্ভিস অধিদপ্তর, এখানে চল্লিশ জন লোক নিবে বিভিন্ন পদে। বাংলাদেশ কৃষি গবেষণা কাউন্সিল আঠারো জন এবং বাংলাদেশ চা বোর্ডে আটচল্লিশ জন লোক নিবে বিভিন্ন পদে। এবং যে বিজ্ঞপ্তিতে ক্রস দেওয়া আছে এখনো কিন্তু আপনারা আবেদন করবেন না। এরপরে যে পদ চাঁদপুর পল্লী বিদ্যুৎ সমিতি টু, এখানে ষোলো জন লোক নিবে। এবং এরপরে দেখেন খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, এখানে ছাব্বিশ জন। এবং বাংলাদেশ বিমান বাহিনীতে কিন্তু এখানে বিমান সেনা এন্ট্রি নং তিপ্পান্ন পুরুষ এবং হ্যাঁ সাইপার এন অ্যাসিস্ট্যান্ট এন্ট্রি নং বাইশ পুরুষ। এরপরে দেখেন হবিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির দুইজন লোক নিবে এবং T M S S heart সেন্টারে আটচল্লিশ জন লোক নিবে বিভিন্ন পদে। এবং ডাচ বাংলা ব্যাংক লিমিটেড এবং সাতক্ষীরা পল্লী বিদ্যুৎ সমিতিতে কিন্তু আটচল্লিশ জন লোক নিবে মিটার রিডার কাম মেসেঞ্জার পদে। এবং যমুনা ইলেকট্রনিক্স অ্যান্ড অটোমোবাইলসে পঞ্চাশ জন এবং নর্থ ওয়েস্ট পাওয়ার জেনারেশন কোম্পানি তারা পঞ্চাশ জন লোক নিবে। তো আপনারা এই যে বিজ্ঞপ্তিগুলো আছে প্রত্যেকটা বিজ্ঞপ্তি কিন্তু আলাদা আলাদা ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু দেখে আসতে পারেন। এরপরে দেখেন এরপরে দেখেন এখানে কি বলা আছে, খুলনা প্রযুক্তি খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে দুইজন লোক নিবে। বিদ্যুৎ জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ে চল্লিশ জন। এরপরে দেখেন মেহেরপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে বাউন্ন জন লোক নিবে এবং বিডি সিকিউরিটি সার্ভিসে সত্তর জন লোক নিবে।
এরপরে বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ চট্টগ্রামে আশি জন লোক, আটজন লোক নেবে এবং মাগুরা পল্লী বিদ্যুৎ সমিতিতে পাঁচজন, বাংলাদেশ শিক্ষা তথ্য ও পরিসংখ্যান ব্যুরো দুইজন। তারপরে দেখেন বাংলা নৌ নৌ পরিবার শিশু নিকেতন ঢাকা, এখানে পাঁচজন লোক নেবে। তারপরে ময়মনসিংহ পল্লী বিদ্যুৎ সমিতির তিনজন এবং ইউনিভার্সিটি ডেন্টাল কলেজে আটজন লোক নেবে এবং যমুনা ফিউচার পার্কে কিন্তু সিকিউরিটি গার্ড পদে পঞ্চাশ জন লোক নেবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর প্রত্যেকটা নিয়োগ সম্পর্কে আপনারা ভালোভাবে খোঁজ খবর নেবেন, নিয়ে তারপরে বুঝে শুনে কিন্তু আবেদনটা করে ফেলবেন। আর এখানে দেখেন কোম্পানির কতগুলি নিয়োগ আছে, আপনারা এই কোম্পানির নিয়োগগুলোতে কিন্তু আবেদন করতে পারেন। এই যে কোম্পানির নিয়োগগুলো আছে, আপনারা এই নিয়োগগুলো সম্পর্কে অবশ্যই আপনারা প্রথমে ভালোভাবে খোঁজ খবর নেবেন, নিয়ে তারপর কিন্তু বুঝে শুনে অবশ্যই আবেদনগুলো করবেন। আর প্রতিদিন আপডেট চাকরির খবর খবর পেতে অবশ্যই আমার চ্যানেল এবং পেজটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।